Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালেই বরকে নিয়ে বাজারে গেলাম। ছেলে স্কুলে যাওয়ার পরে একটু কাঁচা সবজি বাজার করে নিয়ে এলাম। কাঁচা কাঁচা কুমড়ো, কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ পাতা, আর হচ্ছে কাঁচা পালং শাক, সব কিছুই তো কাঁচাই না, কাঁচা বাজার যেহেতু। তো যাই হোক, তারপর ফিরে এলাম একেবারে বিকেলবেলা। তো বন্ধুরা সকলকে বলছি ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যে আজকে লাস্টে একটা জিনিস দেখাবো, ওই জিনিসটা যদি তোমরা সকলেই রান্নাঘরে সকলেরই দরকার হয়, যাদের আর কি ছোটো রান্নাঘর অল্প জায়গার মধ্যে অনেক জিনিস রাখতে চায়, তাদের জন্য সত্যি খুব হেল্পফুল। তো জিনিসটা কি সেটা লাস্টে শেয়ার করেছি, তো কীভাবে রাখতে হবে সেটাও বলবো। তোমরা সকলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা পরে মানে কাঁচা বাজার করার পরে এসে পরে আর কাজগুলো করলাম একেবারে বিকেলবেলা। তখন ফিরে এলাম তোমাদের কাছে বিকেলের কিছু কাজ নিয়ে। তো দেখো, বিকেলবেলা আমি না একটুখানি ভাবলাম যে ধোসা বানাই। অনেক দিন ধরে ধোসা বানানোর কথা আমার বরই বলছিল, কিন্তু আমার দ্বারা হচ্ছিল না। একবার ট্রাই করেছিলাম তো হয়নি, তখন আমি দুর্গাপুর ছিলাম, তো তখন হয়তো চালের পরিমাণটা একটু বেশি মানে কম হয়ে গেছিলো না কি জানি না। তো এইবার আবার একটু চেষ্টা করলাম ধোসা বানানোর জন্য। তার জন্য চাল ডাল সব কিছু একটু মিশিয়ে দিলাম। তো এই একটা তুর ডাল দিলেই হয়, কিন্তু আমি না এর সঙ্গে ছোলার ডাল একটু মুগ ডাল দিলাম, যে হাই প্রোটিন হবে আর হেলদি ফুড হবে, বেশ ভালো হবে বাচ্চাদের জন্য। ডাল আমার ছেলেটা এমনি না ডাল খেতে চায় না, তো ডাল এক হিসেবে তো খাওয়া উচিত আমাদের সকলেরই না কম বেশি। তো তার জন্য একটু এইগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি ভাবছি আগামীকাল এটা পেস্ট করব। তো ধোসা বানানোর জন্য এটা পেস্ট করে রেখে দেবো, মানে আজকে রাতের বেলা ভিজে রাখবো, আগামীকাল সকালবেলা পেস্ট করে রেখে দেবো ফ্রিজে। তারপরে যখন খুশি একটু হালকা টিফিনে, মানে বিকেলবেলা, কখনো কখনো সকালবেলা বাবুকে স্কুলে দিতে পারবো। আর অ্যাকচুয়ালি কি ম্যাগি টেগি এইসব বিকেলে বাচ্চারা বিস্কিট খেতে চায়, এর থেকে একটা ধোসা বানিয়ে দেওয়া ভালো আমার মনে হয়। চাল আছে, ডাল আছে, হাই প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, সব কিছু আছে, বেশ হেলদি ফুড। তো আর এই সাইডে আমি কাবুলি চানা ভিজিয়ে রেখেছি। ছেলেটা আবার এইগুলোর সঙ্গে একটু ছোলা আর ডাল হলে বেশ পছন্দ করে, ওই কারণে। তো বন্ধুরা, রাতের বেলা আমাদের আজকের খাবার ছিল চিকেনের একটু ঝোল ছিল এর আগের দিনে চিকেন, 2 পিস চিকেন ছিল, আর ছিল দুধ। তো দুধটা আমি খাবো, ওরা চিকেন দিয়ে রুটি খেয়ে নেবে। তো এইটাই করে রেখে দিলাম বিকেলবেলা। এখন একটু বাবুকে নিয়ে বাইরে বেরোবো আমি।
তো বন্ধুরা একটু বাইরে দিয়ে ঘোরাফেরা করছি বাবুকে নিয়ে। দেখো সন্ধ্যা অন্ধকার হয়ে আছে, রাস্তার পাশে এসেছি। এই দেখো আমি আর বাবু কোনো কিছু না চিনতে করে আজকে দুজনেরই ইয়ে হয়ে গেছে না, ব্লু কালারের সোয়েটার, হালকা ব্লু ব্লু। বাবু তোমারও হালকা ব্লু, আমারও হালকা ব্লু, কি মজা। এখন ওর পাপা আসবে, ওর পাপার জন্য দাঁড়িয়ে রয়েছি। আমরা মার্কেটের দিকে একটু যাব। অনেক দিন আর কি কোনো মানে গ্রোসারির দোকানে অনেক দিন যাওয়া হয় না, মলেও যাওয়া হয় না। পুজোর আগে সেই শপিং মলের থেকে গ্রোসারি বাজার করা হয়েছে, আর যাওয়া হয়নি। আর তারপরে বাড়ি এদিক সেদিক করে করে আর বেশি আমার যাওয়া হয় না।
তারপর আবার ঠান্ডা লেগে গেছে। তারপর পুজোর আগে এতটা এনেছি না এইসব জিনিস গ্রোসারি, তো সেইগুলো শেষ হতেই সময় লেগে গেল। তো এখনও তেল আছে জানো তো, এতটা তেল কিনেছি। মানে ওই সময় কী হয়, দুর্গাপূজার আগে অনেক সময় ইয়ে হয় আর কি, ডিসকাউন্ট দেয়, তো ওই ডিসকাউন্টে অনেক মার্কেটিং করা হয়েছিল ওই কারণে। তো এখন ওর পাপার জন্য সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছি বাইরে, তো ওর পাপা এলেই আমরা দোকানের দিকে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা রাস্তাতে ঘোরাঘুরি করতে করতে ওর পাপা চলে এলো। দেখো অনেকটা অন্ধকার হয়ে এসেছিলো, তো তারপরে এলো। আমরা এখন একটু মার্কেটের দিকে যাচ্ছি, মার্কেটকে ওই কমপ্লেক্সের দিকেই যাচ্ছি। তো আকাশের চাঁদটা বেশ সুন্দর লাগছিলো। আর এদিকে দেখো পার্কের লাইটগুলো বন্ধ আছে আর অন্ধকার। কত শীতের দিনে না রাস্তাঘাটে লোকজনও থাকে না, কেমন জমজমাটও থাকে না। গরমের দিনে যেমন একটা জমজমাট থাকে রাত্রেবেলা রাস্তাঘাটেও, রাত 10টা অবধি। তো তারপরে দেখো এই দোকানটায় চলে এসেছি। এটা সাজানো গোছানো থাকে, বেশ সুবিধা হয় নিতে, ওই কারণে এই দোকানটাই আসি আমি ম্যাক্সিমাম। তারপরে কিছু মানে গ্রোসারি বাজার করে আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। আর প্রচুর ঠান্ডা, বাপরে, আমি তো চাদর সোয়েটার পরে একদম ঢেকে ঢুকে এসেছি। তো এখন আমরা ঘরের দিকে চলে এলাম ফাইনালি। আর এই যে তোমাদের আমি ভিডিওতে শুরুতে বলেছিলাম না যে অনলাইন থেকে একটা জিনিস আসবে, আমাদের রান্নাঘরে সকলেরই কাজের জিনিস এটা। তো এর আগেও একবার দেখিয়েছি, তো আরেকবার আরও দুটো অর্ডার করা হয়েছিল, মোট 4টে দরকার ছিল আমার। আর যাদের রান্নাঘর ছোটো আছে না তাদের জন্য সত্যি এটা খুবই হেল্পফুল। আর যারা ভাড়া বাড়িতে থাকে, দূরে আমার মতো বাইরে থাকে, তাদের জন্য তো আরও ভালো, কারণ এইগুলো ক্যারি করে নিতেও বেশ হালকা পাতলা জিনিস নিতেও সুবিধা হয়। আর ম্যাক্সিমাম লোকের রান্নাঘর দেখবে অনেকে ম্যাক্সিমাম লোকেরই ছোটো থাকে, খুব একটা বড় থাকে না মানুষের। তখন কি হয়, রান্নাঘরে এইসব জিনিস থাকলে না এর উপরে অনেক জিনিস রাখা যায়, তো একটুখানি জায়গার মধ্যে অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখা যায়। ওই কারণে বলছি বন্ধুরা, তোমরাও পারলে এগুলো কিনে নিও। আর এই দেখো গ্রোসারি কিছু বাজার করে নিয়ে এলাম। আমি না আজকে তিল পেলাম, এর আগে তিল এনেছি 400 টাকা করে কিলো নিয়েছি, কিন্তু আজকে সাদা তিল পেলাম 200 টাকা করে নিল, তোর জন্য আমরা 1 কিলো তিল নিয়ে এলাম। আর এই দেখো পাউরুটি, বিস্কিট, ব্রাউন ব্রেড, তারপরে ফ্ল্যাক্সিড, ছোলা, বাবুর একটু চিপ, একটু বিস্কিট এইসব নিয়ে এলাম বাবুর জন্য, আর ডাল নিয়ে এলাম সঙ্গে। তো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, যেগুলো যেখানে রাখার দরকার সেখানে সেইগুলো রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি যে র্যাকটা কীভাবে রেখেছি সাজিয়ে গুছিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সকলের সঙ্গে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো। আর এই শীতের মধ্যে বাপরে স্কুটিতে আসতে খুব কষ্ট হয়েছিল। তো যাই হোক, অনেক দিনও ভেবেছি ফ্ল্যাক্সিড কিনবো, তো ফ্ল্যাক্সিডটাও শেষ হয়ে গেছে, এদিকে তিলটাও শেষ হয়ে গেছে। আর তিল খাওয়া সত্যি আমাদের জন্য মানে খুবই সকলেরই ভালো, আমাদের একা না। আর তিল শরীর গরমও রাখে, ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে। কালো তিল খেলে তো বেশি ভালো, কিন্তু এখানে পরিষ্কার পাওয়া যায় কিনা ওই জন্য আমি সাদা তিলই নিলাম। ওই তিলের একদিন লাড্ডু করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কারা কারা তিলের লাড্ডু খেতে পারো আর বানাতে পারো একটু কমেন্ট করে জানিও। তো দেখো যে রান্নাঘর যেটা অনলাইনে অর্ডার করা হয়েছে সেটা চলে এলো, তো সেটাকে আমি রান্নাঘরে এখন গুছিয়ে রাখবো। তো এই সাইডে যত জিনিস আছে আমি না এই উপরে পেপার বিছিয়ে দিই, পরে পেপারটা ফেলে দিলে হয়ে যায়। আর যদি পেপার না বিছানো হয় না, তেল চিটচিটে হবে, মুছতে হবে, ঝামেলা, তার থেকে পেপার বিছিয়ে দিই, ঝামেলা থাকলো না বেশি। তো ওই কারণে তো পেপারগুলো তুলে দিয়ে সামান্য একটুখানি ধুলোবালি নেই তাও, মানে সব কিছু তো পেপারে থাকে, তাও একটুখানি ন্যাকড়া দিয়ে হালকা ই করে নিলাম, একটু চেয়ারের উপর দাঁড়িয়ে, চেয়ার না মানে একটু উঁচুতে দাঁড়িয়ে, তারপরে আবার একটুখানি ফ্রেশ পেপার বিছিয়ে দিচ্ছি দেখো, যাতে কি হয় পরিষ্কার থাকে জায়গাটা, বেশ মানে পরিষ্কার রাখতেও বেশ সুবিধা হয়। আর এই দেখো একটুখানি জায়গা, তোমরা তো বুঝতেই পারছো আমি যেখানে এই পেপারটা বিছাচ্ছি, তিনটে ছোটো ছোটো পেপারের টুকরো বিছাচ্ছি আর কি, মানে জেরক্সের। তো এইটুকুন জায়গায় কটা বা ডাব্বা থাকবে আমার বলো, আর খুঁজে বের করতেও কত অসুবিধা হবে। কিন্তু এইটার উপরে যদি আমি ওই দুটো যে র্যাক কিনেছি, র্যাক দুটো রাখি, ওর দুটো থাক থাকবে, ওই থাকে থাকে রাখা যাবে এবং দেখাও যাবে কোথায় কোন জিনিসটা আছে, খুব সহজে আমরা খুঁজেও বের করতে পারবো। তো দামটা একটু বেশি বেশি অনেকের কাছে মনে হতে পারে, বলবে মানে সামনে দেখলে সবাই বলবে এত ছোটো জিনিসের এত দাম, কিন্তু ওটা তো স্টিলের না, তো দাম তো একটু হবে। আর স্টিল যেহেতু টিকবেও ভালো। একটা নিয়েছে যেটা একটু বেশি ইয়ে, এই যে এইটা, ওটা নিয়েছে 380 টাকা, আর একটা নিয়েছে 280 টাকা। তো তোমরা চাইলে কেউ ফ্লিপকার্ট থেকে কিনতে পারো। তো আমি ফ্লিপকার্ট থেকেই এটা অর্ডার করেছি। বাকি এই সাইডে যে দুটো, এই দুটোও অর্ডার করা ছিল। তো এটা তো আগে থেকেই কেনা ছিল, সেই দুর্গাপুজোর আগে কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই সাইডে দেখো তেল, হলুদ, লবণ রাখলাম, যেটা সবসময় দরকার হয়। বাকি যে ডাব্বাগুলো সেগুলো আমি সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি, দেখো কত সুন্দর করে। এখন আমি ভাবছি কি জানো তো, মানে নতুন নতুন কন্টেন্ট কিনবো আর কি, কন্টেনার আর কি, সেইগুলো আর কি সাজিয়ে রেখে দেবো, বেশ একই সাইজের, বেশ ভালো লাগবে। কিন্তু এতগুলো পুরনো রয়েছে, এগুলো নষ্ট হবে, ফেলে দেবো, তার জন্য ভাবলাম এইগুলোতেই আপাতত ইউজ করি, পরে ওইগুলো দেখা যাবে। তো দেখো আমি কি সুন্দর করে সাজিয়ে রেখেছি উপরের ওইটা, আর খুব সহজে সব কিছু কোথায় রেখেছি সেটাও খুঁজে পাওয়া যাবে, আর দেখতেও পাচ্ছি কোথায় কোনটা রয়েছে। এক সাইডে ড্রাই ফ্রুট, তারপর ডাল আর কফি, চা, এটা ওটা অনেক কিছু লাগে। আমার বর আজকে আমাকে বলছে তুমি আর কত রান্নাঘরের জিনিস বাড়াবে আমাকে একটু বলবে, একটু এবার একটু কম করো, এইসব বলছিলো। তো দেখো কত সুন্দর লাগছে, সহজেই তোমরা দেখতে পাচ্ছ তো কত সুন্দর দেখা যাচ্ছে। যখন খুশি যেখানে যেটা আছে সঙ্গে সঙ্গে আমাদের হাতে লাগবে। এবার এইটা যদি না থাকতো, আমি যদি এমনি নর্মাল রেখে দিতাম না, এটা খুঁজে বের করতে আমাদের সত্যি অসুবিধা হতো। তো দেখো তোমরা যদি চাও এইটা করতে পারো, কারণ এটা খুব অল্প খরচার মধ্যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রান্নাঘরটাকে মনে হবে। আর যেহেতু রান্নাঘরে আমরা সবসময় থাকি, রান্নাঘরটা যদি সাজানো গোছানো না থাকে দেখো ভালো লাগবে না। তো খুব অল্প খরচেই রান্নাঘরটাকে সুন্দরভাবে সাজানোর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো ফ্লাক্সিডটাও রেখে দিচ্ছি ডাব্বার মধ্যে। তো এত সময় ধরে ভিডিওটা তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা বেশি বড় করবো না, সকালে তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর সেফ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো, আমার এই রান্নাঘরের গোছানোটা কেমন লাগলো সেটাও জানিও বন্ধুরা। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আরেকবার দেখাচ্ছি তোমাদের সুন্দর করে এই রান্নাঘরটা গোছানোর পরে কত সুন্দর লাগছে বলো। আমার তো খুবই ভালো লাগে, মানে গোছানোর পরে বারবার দেখতে ইচ্ছা করে। তো আজ আসি, টাটা।